আসসালামু আলাইকুম। আসলে আমি বলেছিলাম যে আমাদের গ্রামে অনেক পাখি আসে, কোথা থেকে আসে আমি জানি না, বাট পাখি আসে, অনেক ধরনের পাখি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আসলে অনেক পাখি দেখা যাচ্ছে এখানে, অনেক পাখির ডাক শোনা যাচ্ছে, ওই এখন উড়ছে। আবার এক পাশে দেখছেন গরু, ছাগল এক পাশে খেলা করছে অনেক। এই যে এই সৌন্দর্যটা আসলে আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমরা যারা মানুষ সমাজে বসবাস করি, তাদের ভেতরে যখন আমরা 10টা মাস একটা বসবাস করি, মানুষের মধ্যে কিন্তু সেই একটা ভালো সম্পর্কে সুস্থ পরিবেশটা কিন্তু থাকে না। বাট প্রকৃতির এই মানুষের বাইরে যখন অন্য কোনো প্রাণী, অন্য কোনো জীব যখন বসবাস করে, ওদের ভিতরে কিন্তু সেই বিভেদটা আসলে নাই, বিভেদটা আসলে থাকে না। যেমন ধরুন এই যে পাখিরা, 10 রকমের হাজার রকমের পাখি আছে, ওদের ভেতরে কিন্তু দেখবেন যে পাখিদের যে ভালোবাসার যে সম্পর্ক, কোনো পাখি একটা জায়গায় যখন বসবাস করবে, একটা যখন বসবাস করে, একটা যখন থাকে, ওদের দেখবে ওদের ভিতরে কোনো ধরনের মনোমালিন্য হয় না, ওদের ভিতরে যখন কোনো ধরনের একটা কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ যাকে বলে আমরা, সেই জিনিসটা থাকে না। কোনো একটা প্রকৃতি দেখবেন যে একটা গাছ যখন একটা প্রকৃতির একটা গাছ কাছে যখন 10টা পাখি যায়, কোনোদিন কোনো গাছ কিন্তু মুখ ফুটে, ওদের যদি ভাষা নেই, কোনো গাছ কিন্তু বলে না যে আসলে এই পাখি তোরা আমার কাছে আসিস না। কোনো একটা পাখি, একটা চড়ুই পাখি কিন্তু একটা কাক পাখি অথবা একটা শালিক পাখি কিন্তু কোনো সময় বলে না যে তোরা এখানে আসিস না। এই যে ওদের যে একটা ভালোবাসা, এই যে একটা বন্ধুত্ব, এই যে সুন্দর একটা সামাজিক যে বন্ধনটা, এটা আসলে ওদের ভেতরে কত সুন্দর। বৃক্ষরাজি বলেন, বৃক্ষরাজি বাহিরে আরও যারা সৃষ্টির যে জীব আছে, যারা সৃষ্টি আছে, তারা কিন্তু এই জিনিসটা আসলে ওরা ভালোভাবে উপলব্ধি করে। কিন্তু আমাদের মানুষের কথা বলেন, আমরা মানুষের কথা, আমরা মানুষ সমাজে যদি বসবাস করি, আমাদের ভেতরে কোনো না কোনো কারণে, কোনো একটা ছোটোখাটো কারণে, কোনো একটা ছোটোখাটো ইস্যু নিয়ে কারো না কারোর সাথে যে একটা বৈরী সম্পর্ক কিন্তু হয়ে গেছে, হয়ে যায়। কিন্তু এইটা কেন? আমরা মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাদের বিবেক আছে, বোধ আছে, বুদ্ধি আছে, সবই আছে, বাট আমাদের নেই কি? আমাদের আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ দিতে তৈরি করেছে, আমাদের সেই শ্রেষ্ঠত্ব আমরা আসলে কেন পারি না, কেন রাখতে পারি না, কেন রাখতে আমাদের সম্ভব হয় না, আমরা এই জিনিসটা আসলে বুঝি না। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই অনেক পাখি, এই মাঠ, অনেক গরু, ছাগল, অনেক কিছু আসলে দেখা যাচ্ছে। ওদের ভেতরে একটা আলাদা জুত বন্ধন আছে। কিন্তু আমাদের মানুষের কথা বলে, মানুষের এই ধরনের জমির কথা বলে, যদি কোনো কারণে জমির একটু একটা আইল আছে, যে জমির সীমারেখাটা, এই সীমারেখাটাই ধরেন যদি এখান থেকে এক এক কোদাল মাটি যদি কেটে নেওয়া হয় কিংবা এক কোদাল ১ ইঞ্চি ২ ইঞ্চি যদি জমি সরে দেওয়া হয়, দেখবেন যে এখানে কত ধরনের বৈরী একটা ঘটনা ঘটে গেছে। এটা আসলে আমরা চিন্তা করতে পারবো না। কারণ কি? এই জিনিসটা আসলে আমি কোনোভাবে বোঝার চেষ্টা করি না, আমি বুঝি না। এইখানে আমরা যখন মরে যাব, আমরা যখন এই নিঃশ্বাস ত্যাগ করে চলে যাই, মাটির ভিতরে চলে যাই, আমাদের এই যে আর্থসামাজিক এত কিছু, আল্লাহ আমাদের এত সম্পদ এত কিছু দিয়েছে, এর বাহিরে কিন্তু আসলে আমরা যদি চিন্তা করি, আমাদের এই সম্পদ, আমাদের এই এত কিছু ঐশ্বর্য, আসলে এগুলো কিন্তু আমাদের থাকে না, এগুলো কিন্তু আমাদের না। একদমই কথা যেটা সত্য কথা, একদমই আমাদের না। আমরা এই জিনিসটা আমরা আসলে কখনো মাঝে মাঝে ভাবি, বুঝি, আবার পরক্ষণে ভুলে যাই। আসলে এই ভুলে যাওয়াটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমরা যদি এই জিনিসটা সুন্দরভাবে চিন্তা করি, আমার মনে হয় যে না, আসলে এই চিন্তা, সঠিক চিন্তা, বোধ বুদ্ধিটা আমাদেরকে অনেকটাই সৎ রাখবে, অনেকটা সৎ রাখার কাজে সহায়তা করবে। আমরা আসলে এই জিনিসগুলো আসলে চিন্তা করলে অনেক কিছুই আসে, অনেক কিছু বলতে ইচ্ছে করে। তারপরে মনে হয় যে আসলে আমরা যারা সমাজে মানুষ বসবাস করি, বিশেষ করে গ্রামের মানুষ, শহরের মানুষ ভিন দেশে 10টা দেশ থেকে 10টা মানুষ আসছে, ওদের কথা ভিন্ন। বাট এই গ্রামে মানুষ, আমরা যারা কাদামাটির মানুষ, আমরা যারা এই আলো বাতাস নিয়ে এই গ্রামে বেড়ে উঠি, যারা এই পরিবেশে বড় হই, এখানেই জন্ম নিয়ে এখান থেকে বড় হয়ে কাদামাটি মিশে আলো বাতাস খেয়ে বাঁচে করে আমরা বেঁচে থাকি। অল্প সম্পত্তি হোক কিংবা অল্প কিছু হোক, আমরা গ্রামের মানুষ কিন্তু অল্পতেই সন্তুষ্ট। আমাদের কিন্তু অনেক কিছু লাগে না, অল্প কিছুতে আমরা সন্তুষ্ট হয়ে যাই। বাট এইখানে দু একটা মানুষের কিছু নেগলেন্সি থাকে, কিছু সমস্যা থাকে, যেটা আমাদের বড় একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সমাজটাকে কলুষিত করে, সমাজটাকে ধ্বংস করে। একটা প্রতিবেশীর কথা বলেন, আপনি একটা প্রতিবেশী, আপনি যখন গ্রামে বসবাস করবেন, যখন একটা প্রতিবেশী ভালো না থাকে, প্রতিবেশী সহায়ক মনোভাব না থাকে, প্রতিবেশী বন্ধুসুলভ না হয়, তখন দেখবেন যে তার চেয়ে ক্ষতিকারক, তার চেয়ে ভয়ানক কিছু আসলে হয় না, তার চেয়ে ভয়ানক কিছু হয় না। সেক্ষেত্রে আসলে আমরা গ্রামের মানুষরা সবসময় প্রতিবেশীকে প্রাধান্য দিই, প্রতিবেশী ভালো হোক আমরা সেটা চাই। আমরা যেখানে বসবাস করি সমাজে 10টা মানুষ নিয়ে 10টা ঘরে মানুষ আমরা যখন বসবাস করি, আমরা চাই যে আমাদের সমাজের 10টা ঘরের মানুষই আমাদের মতো সহজ সরল সুন্দর হোক, যেন আমাদের এই গ্রামে যে সহজ সুন্দর জীবনটা যেন কোনো নষ্ট না হয়ে যায়। আমরা এটাই চাই, সবসময় এটাই চাই। এই যে পাখিদের মতো ওরা কত সুন্দর, কত রকমের পাখি আছে, একটা জায়গায় কত সুন্দরভাবে বসবাস করতে পারে, বসবাস করে। আর আমরা মানুষগুলো আসলে সেটা পারি না। এটা আমাদের দুঃখ, আমাদের আফসোস। এটা সবার হয় কিনা আমি জানি না, মাঝে মাঝে জিনিসটা আমার মনে হয়। তো আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, অনেক কথাই বলতে ইচ্ছে করে। তো আসলে অনেক কথা বলবো না, এইটুকু মনে হলো যে আসলে এই কথাটা আসলে একটু বলা দরকার। গ্রামের যে সহজ সরল জীবনটা, সাধারণ জীবনটা, এখানে আমরা যদি চাই সুন্দর বেঁচে থাকতে পারবো, আবার যদি চাই যে না এই সুন্দর জীবনটাকে কলুষিত করবো, অসুন্দর করে তুলবো, সেটাও সম্ভব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই অনুভূতিটুকু প্রকাশ করলাম। তো কার কেমন লাগছে আমি জানি না, এতটুকু মনে হলো যে শেয়ার করা, সেজন্য সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।